বিমানে takeoff এবং landing সময় আলো কেন বন্ধ করা হয়? আপনি কি কখনো বিমানে ভ্রমণ করেছেন? যদি হ্যাঁ, তাহলে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিমান যখন takeoff এবং landing করছে তখন বিমানের আলো বন্ধ করা হয়, কিন্তু কেন? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর দেব। বিমানে takeoff এবং landing সময় আলো বন্ধ করার দুটি কারণ রয়েছে। প্রথম কারণ হলো আমাদের চোখকে অন্ধকারে মানিয়ে নিতে সময় লাগে। যদি takeoff বা landing সময় হঠাৎ করে বিমানের আলো বন্ধ হয়ে যায়, তাহলে চোখ অন্ধকারে মানিয়ে নিতে পারে না, ফলে যাত্রীরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। আমাদের চোখের রেটিনায় বিশেষ কোষ রয়েছে যা আলো শোষণ করে এবং মস্তিষ্কে সংকেত পাঠায়। এই কোষগুলিকে রড কোষ বলা হয়। রড কোষগুলি অন্ধকারে ভালোভাবে কাজ করে, কিন্তু আলোতে রড কোষগুলি অকেজো হয়ে পড়ে। যদি হঠাৎ করে আলো বন্ধ হয়ে যায়, তাহলে রড কোষগুলিকে অন্ধকারে মানিয়ে নিতে সময় লাগে। এই সময়টিকে অ্যাডাপশন সময় বলা হয়। অ্যাডাপশন সময়ের মধ্যে যাত্রীরা বিভ্রান্ত হয়ে পড়ে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। দ্বিতীয় কারণ হলো takeoff এবং landing সময় বিমানের এমার্জেন্সি লাইটগুলিকে স্পষ্টভাবে দেখার জন্য। বিমানে এমার্জেন্সি লাইটগুলিতে রিফ্লেক্টর থাকে যা আলোকে প্রতিফলিত করে। এই লাইটগুলি বিমানের ভেতরে খুব উজ্জ্বল হয়, তাই takeoff এবং landing সময় বিমানের অন্যান্য আলো বন্ধ করে দেওয়া হয় যাতে এমার্জেন্সি লাইটগুলিকে স্পষ্টভাবে দেখা যায়। এমার্জেন্সি লাইটগুলি বিমানের দুর্ঘটনার ক্ষেত্রে যাত্রীদের উদ্ধার কাজে সাহায্য করে। এগুলি যাত্রীদেরকে তাদের অবস্থান নির্দেশ করতে এবং বিমানের বাইরে বেরিয়ে আসতে সাহায্য করে। সুতরাং takeoff এবং landing সময় বিমানের আলো বন্ধ করার দুটি কারণ হলো যাত্রীদের নিরাপত্তা এবং এমার্জেন্সি লাইটগুলিকে স্পষ্টভাবে দেখার জন্য। আপনি যদি ভবিষ্যতে বিমান ভ্রমণ করেন, তাহলে মনে রাখবেন যে takeoff এবং landing সময় বিমানের আলো বন্ধ করা হয়। এই সিদ্ধান্তটি যাত্রীদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।